100 নিচে কোনগুলো আছে?
100 নিচে দিলে আছে,
এই যে 5টা বাচ্চা আছে 100 নিচে।
5টা বাচ্চা আছে।
এক লটে দিবেন নাকি সিঙ্গেলে দিবেন?
লটে নিলে লটে দিব, সিঙ্গেলে দিলে সিঙ্গেল।
ভাই কাস্টমার দাম কম বলে,
কম বলে। আমদানি তো দেখছি প্রচুর হয়েছে ভাই আজকে,
আমদানি হচ্ছে ওই জন্য তো সে 10,000 15,000 20,000 কম।
দাম কম। 20,000 পর্যন্ত কম আছে। এই বাচ্চাগুলোর দাম কেমন কি যাচ্ছেন? এরকম বেচা কেনা হচ্ছে? 70-এর নাই, ছোট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 7 জুলাই রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন এখন সারা দেশে বন্যা চলছে খুব বেশি। তো বন্যার কারণে হাটে আমদানি বেড়েছে। তো আমদানি বাড়ার সাথে সাথে দামটা কেমন দামে চলছে, যেহেতু আমদানি বেশি হয় তখন কিন্তু দামটা কমে যায়। তো আসলে কি দামটা কমেছে কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর কেমন আমদানি হয়েছে বন্যার সময় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আজকের কালেকশনটা, বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, এই আমাদের এক সাবস্ক্রাইবার ভাই, ভালো আছেন? কিনতে আসছে। তো দর্শক, যেহেতু মালিক ভাইদের অনেকগুলো কালেকশন হয়ে থাকে বড় ছোট, তো এইখানে মিডিয়াম হাইটের যে সকল মহিষগুলো আছে এই মহিষগুলো এখানে আছে। তো এগুলোর দাম কেমন কি চলছে দেখুন দর্শক, যে কি পরিমাণে বেচা কেনা হচ্ছে, মানুষজন আসছে। এই যে দেখেন, সকলে কিন্তু মোটামুটি মহিষ দেখছে, ঠিক আছে। আজকে খুব পাটে ঢুকেছে, তার থেকে বেশি মহিষের কালেকশন হয়েছে। এই যে পর্যায়ক্রমে মালিক ভাইদের মহিষগুলো রাখা আছে। তো এখানে আমরা শাহুর ভাইয়ের সাথে কথা বলবো।
দেখো দেখো নানা দেখো,
শাহুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই কথা কইতেছি মোবাইল আছি ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশন কয়টা?
তাহলে 45
45টা। বেচা কেনা কি অবস্থা বলেন তো?
বেচা কিনে চলছে ভাই।
কয়টা হয়েছে? 20টা হয়েছে?
হ্যাঁ, 20টি বেচা আইছে।
20টা হয়েছে না? 45টার ভিতর 20টা অলরেডি বিক্রি হয়ে গেছে। কেমন কেমন সাইজের আজকে মোষের বাচ্চা কালেকশন করেছেন?
আজ বাজার কম ভাই, বাজার কম।
বাজার কম না? কালেকশন কেমন করেছেন, ছোট বড় মিলিয়ে নাকি?
ছোট বড় মিলি 20 বেচছি, 30 বেচছি, 100 বেচছি মাথা।
120 মাথা। আচ্ছা, 100 নিচে কোনগুলো আছে?
100 নিচে দিলে আছে,
এই যে 5টা বাচ্চা আছে 100 নিচে।
5টা বাচ্চা আছে।
এক লটে দিবেন নাকি সিঙ্গেলে দিবেন?
লটে নিলে লটে দিব, সিঙ্গেলে দিলে সিঙ্গেল।
সিঙ্গেলে কত করে নেবেন?
সিঙ্গেলে কত দিব? 90 92 হলে দিব।
90 92 দিবেন? দর্শক, 90 92 হলে দিবে বলছে। এই মহিষগুলো দেখেন মাশাআল্লাহ, সেই বাচ্চা তো, এরে আমার তো খুব পছন্দ হয়ে গেল।
দেন ঠিক মাথা দেন, কালার দেন। 500 লাগবে, 45
দর্শক, 90 92 বাচ্চা দিতে চাইছে এগুলো। এর মাথা দেখেন দর্শক, মোষ কিন্তু কেনার সময় মাথা দেখে কিনবেন। মোষের মাথাতে কিন্তু অনেক কিছু থাকে, মানে মোষ বড় হবে কিনা মাথা দেখে বোঝা যায়। বড় বড় মাথাগুলো, মাথার শেপটা ভালো হলে ওইসব মোষের দামও কিন্তু বেশি পাওয়া যায়। তো
দেখেন দেখেন নানা দেখেন দেখেন,
দেখেন এখানে দাম দর চলছে।
এগুলো 10,000, এগুলো 90 বলছে, 90,000 দেন।
বুঝলেন নি? মহিষের বাচ্চা চামচা দেখেন, চামড়া কিরকম লাফালাফি। রানী বিলকিস বাচ্চা, রানী বিলকিস।
দেখেন দর্শক, দাম তো চলছে এখানে, যেহেতু ওখানে ওখানে দাম দর করছে, কাস্টমার আছে, বলে দিল 90 করে, ওই ওখানে দাম দর চলছে অলরেডি দেখেন। আর এই পাশে যেগুলো আছে একটু বড় সাইজের, তো এগুলা নিয়ে আমরা কথা বলবো। তো সরাসরি মালিক ভাইয়ের সাথে আজকে কথা বলি, যে যার নামে আসে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, একটু আমাদেরকে বাজার টাজার জানান, কেমন কি বাজার কেন আজকে?
বাজার বেচা কিনা কম ভাই, কাস্টমার দাম কম বলে।
কম বলে? আমদানি তো দেখছি প্রচুর হয়েছে ভাই আজকে,
আমদানি হচ্ছে ওই জন্য তো সে 10,000 15,000 20,000 কম করে।
দাম কম, 20,000 পর্যন্ত কম আছে। আচ্ছা
এগুলো আমার বেশি হাটের দিন 310 20 জোড়া, আজকে দাম কয় 300 নামায়, তাহলে
কমই তো।
মেলা কম।
বড় বড় সাইজের মহিষ দর্শক, এগুলো দাঁত কয় দাঁত করে আছে ভাই?
বড় মহিষ তো দুই দাঁত করে আছে,
দুই দাঁত করে। আচ্ছা, এখন বর্তমানে এগুলোর ওজন কেমন আছে এই সাইজের মহিষ?
এখন তো তাও 4.5 মণ 5 মণ করে হবে।
4.5 মণ 5 মণ। আচ্ছা, 4.5 মণ 5 মণ এখন ওজন আছে। সবই তো পাঠা মহিষ তাই না ভাই? সব পাঠা মহিষ। এগুলো কত হলে রাখা যাবে একটু বলেন তো?
এটা 300 নিচে জোড়া বেচা যায় না, বেচলে লস হবে।
লস হবে। কত শেষ কত রাখা যাবে একদম?
এই দুটো
হ্যাঁ, এই যে এটা আর এটা যেমন ধরেন, এই যে দর্শক এটা আর এটা দেখুন, হ্যাঁ 5,000 3 লাখে 5,000 কম রাখে বলছে ভাই।
5,000 কম রাখা যাবে।
তো এর মধ্যেও কিছু কম বেশি করা যায়, ঠিক আছে।
সমান
কোথা বেশি গেলে জুতা দে বাড়ি খানা গো।
দিতে বাড়ি খাবে তো মুরব্বী বাপের বয়সে যাও দিয়ে দাও।
না, এই যে ভাই কথাটা খারাপ বলেনি, ভাইয়ের পালের মোষ যেহেতু প্রতি হাটলি ভাইয়ের পালের মোষ, হ্যাঁ একটা হাতে
আপনার বাড়ি সিরাজগঞ্জ টাঙ্গাইল, তাহলে আমরা দিতে পারলাম না।
না
মোষ দিঘি
যাও গা,
মোষটা ঠিক।
না তুমি না যাও।
খালি পালবেন দিয়ে যা কইছি বুঝছেন।
মালিক ভাই কোন দুটা মোষ?
আসেন
ওই দুটো, এই দুটো।
এই দুটা।
আপনি আমার কাছে কানে দুটো হ একটা কথা কথা আপনি কানে কানে আসেন, আর কেউ কোনো না বেডি জমাই নিব।
আচ্ছা, এই দুটা
আসেন আসেন।
লেন বেচেন কম বেশি করে চাচার কাছে।
আমরা কি বোতা ফেলাই নাকি? বোতা তোমাকে মূল্যায়ন করতেছে না, বোতা 10টা। হ্যাঁ ওর বোতার কথা কইছো না, 10টা মূল্যায়ন করছে তোমার, তোমার দাম কেটে দিই নাই।
কি অবস্থা দেখেন। মালিক ভাইদের কালেকশন দর্শক আপনাদেরকে দেখালাম, তো ওনাদের না ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই। আজকে দর্শক আপনাদেরকে মালিক ভাইয়ের সরাসরি নাম্বার নিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে দর্শক এই মহিষ যেটা,
বয়স নাই, আদাত মহিষ, আদাতের মহিষ দুটো।
ওরা কত বললো ভাই?
ওরা দাম বলেছে 80, 200।
80,000। আপনি কত হলে দিবেন বলে দিলেন? শেষ
আমি 5,000 কমাই দিচ্ছি, 300 ভাঙিনি, 5,000 কমাই দিচ্ছি।
300, 5,000 কমাই দিয়েছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন।
ফোন নাম্বার দেওয়া আছে না, 0192
আবার বললেন। 0923 886 110।
388 6110।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে দর্শক। মালিক ভাইয়ের নাম্বার এটা।
দর্শক এখানে রাস্তাতে মাঝখানে কিছু ব্যাপারীরা ধরে আছে, তো ওনাদের সাথে কথা বলে দেখি। এদের বাসার না ব্যবসা করেন?
ব্যবসা।
ব্যবসার। কয়টা এনেছেন?
6টা।
6টা। দেশি মোষ তো না?
হ্যাঁ দেখি
দাঁড়িয়েছে কি দুই করে?
দুই ডাক্তার।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 260 62 30 পর্যন্ত পাইছি 200।
বেচা কেনা কত বলেন? 30 পাইছেন, কত 40 দিবেন?
হ্যাঁ 40 কিলো।
40 নিবে দর্শক, 120 করে নেবে বলছে মোষ দুটো, দেশি মোষ। এগুলা কি এখন বর্তমানে 3.5 মণ ওজন হবে?
3.5 মণ বেশি হবে, দুইটি 7 মণ পার হবে, 7.5 মণ।
7.5 মনের কাছাকাছি যাবে দাতা মোষের জন্য।
দাঁত আছে।
আচ্ছা, ছোট মোষ তো মাফ করা যায় না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে পাশে আরো একটা ব্যাপারী আছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন বাসার না ব্যবসা করেন?
ব্যবসা।
ব্যবসার। জোড়া কত চাচ্ছেন?
260।
260 চাওয়া দাম। দর্শক দাম কেমন পেয়েছেন আর বেচা কেনা কত হলে বেচবেন ইচ্ছা আছে?
দাম 25, 25, 28।
বেচা কেনা কত শেষ? 30 হলে দিবেন?
উপরে যেতে হবে 30।
কিছু উপরে, 30 উপরে কিছু কি উপরে দেওয়া লাগবে তাহলে দিয়ে বলছে দর্শক। এই মহিষ দুটা আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছে দর্শক। এই যে দেশি মহিষ, হ্যাঁ আমাদের দেশি মহিষ তাই না? ভালো এগুলো গঠন পরিবেশের সাথে ম্যাচিওর হয়ে আছে। তার সাথে সাথে দর্শক আরো অনেক ইন্ডিয়ান মহিষ আছে। এই যে দর্শক এই পাশটা দেখেন অনেক বাচ্চা মহিষের কিন্তু আমদানি হয়েছে দর্শক আজকের হাটে। এই যে দেখেন মহিষের আমদানি দেখেন কি পরিমাণে বেচা কেনাও চলছে দর্শক। কিন্তু যে এখানে একটু কথা বলে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই বাবা,
ভালো ভাই। আমদানি মেলা না আজকে?
খুব আমদানি,
আচ্ছা, কি আমদানি এত হওয়ার কারণ কি?
মাল ঢুকে দেখুন বাদ দিকে বলবো এখন
বর্ষাতে ডুবে গেছে তো, ওই জন্য মানুষজন নিয়ে এসছে। আপনারা এগুলো কত করে দাম চাচ্ছেন এগুলা?
মেলা।
কেমন দাম বুঝে না?
আমি তো বলছে না
আপনার এগুলো বেচা কেনা কত খেয়াল কি?
30।
30, 130-এর এগুলা দর্শক দেখেন, নাকি 2,30,000 জোড়া?
হ্যাঁ হ্যাঁ
2,30,000 জোড়া। ও 1,15,000 করে, 1,15,000 করে দর্শক এগুলো দাম চাচ্ছে ওনারা। এই যে এই সাইজের মহিষগুলো একটু বড় সাইজের মহিষ, এগুলো দুই দাঁতের নাকি? দুই দাঁতের মহিষ 2,30,000 টাকা জোড়া বেচবে। এরকম অনেক মহিষ আছে দর্শক হাটে দেখেন। এই যে একবার ঈদের মতো বেচা কেনা করুন দর্শক দেখেন কত পরিমাণে মহিষ আমদানি হয়েছে। এই যে পাশটাতে দেখেন এই তো মহিষ থাকে না কিন্তু, বর্ষাতে সব ডুবে গেছে, সব মহিষ বিক্রি করতে চলে এসেছে হাটে, এমন একটা অবস্থা। এই যে বিল ওটে এখানে আমরা আসছি, এখানে কিছু ব্যাপারীর আছে, তাদের সাথে কথা বলে দেখি। ভাই একটু কথা বলা যাবে? তো ভাইয়ের সাথে কথা বলি।
আপনার মহিষ শুনগেলা ভাই? না আজকে আজকে বেচা কেনা নাই, বেশি আমদানি হয়ে গেছে, বাইরের লোকজন বেশি আমদানি করেছে। আচ্ছা, এখানে দেখি আমরা এই পাশে কথা বলি। দর্শক
এটাই তো
সুন্দর সুন্দর দেশি বাচ্চাগুলো এগুলো। এ ভাই এগুলো আপনাদের? কয়টা এনেছেন? কোত্থেকে আসছেন?
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ। বেচা কেনা কত কি এগুলা বাচ্চা ভাই?
দাম বলে 200, 190,
200 190 জোড়া দাম বলে। দেশি বাচ্চা না সব এগুলা? কত রাখবেন বেচা কেনা কেমন কি?
10-15 হলে বেশি দেবে।
210-15 হলে বেচবেন। 1,00,005 করে, 1,00,005 করে দর্শক দেবে। এগুলো স্বাস্থ্য ভালো আছে কিন্তু দেখেন, এগুলো সব পালের মহিষ না ভাই? পালের না, সব পালের মহিষ দর্শক, পালে চরে ওই মহিষগুলো এখানে 1,00,005 দশের মহিষ এগুলো। এ ভাই আপনারা কি নিয়মিত ব্যবসা করেন?
জি, 01760 12 43 44।
তাহলে আপনার ফোন নাম্বার একটু বলেন। 01760 12 43 44। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই পাশে আরো ছোট ছোট সাইজের কিছু মহিষ দর্শক আছে, এই যে দেখেন। এই ছোট বাচ্চা গেলা কার ভাই? এই বাচ্চা গেলার দাম কেমন কি যাচ্ছেন?
দাম আমরা ওই 80-75 কাছে।
এরকম বেচা কেনা হচ্ছে? 70-এর নাই?
না, 70 আছে, ছোটটা
ছোট আছে। কয়টা এনেছিলেন
19।
আপনি? কিনলেন, বেচছেন?
না,
কোথাকার পার্টি? মেহেরপুর।
আমার নাম বেল্লাল।
বেল্লাল। বেচা কেনা করেন নাকি না?
হ্যাঁ, করেছি।
আপনি কি নিয়মিত বেচা কেনা করেন?
হ্যাঁ, নিয়মিত বেচা কিনা।
নিয়মিত বেচা কেনা করে। দর্শক দেখেন মেহেরপুরের পার্টি। আপনার ফোন নাম্বার একটু বলেন।
01406 01406, হ্যাঁ, 7019 21।
017 01406 7019 21। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর যে এইগুলো যেমন দামটা একটু আমাদেরকে বলবেন। এই যে এই সকল বাচ্চাগুলো তো আপনার নাকি সব? সবগুলো দর্শক ওনার 75-80, 75-80-র বেচা কেনা দর্শক। এই যে দেখেন, এর সাথে সাথে কিছু পাড়িও আছে।
আমি মোহন মানুষ চাই।
ভাই এগুলা পালের মোষ নাকি? সব পালের মোষ। দর্শক এখানে আমরা একটা ব্যাপারের সাথে কথা বলবো, নিয়মিত ব্যাপারী। আর আছে কিন্তু দর্শক হাটে অনিয়মিত ব্যাপারী বেশ কয়েকটা আসছে। ওনাদের মানে বন্যায় ডুবে গেছে, যার কারণে পালের মোষ যেগুলো থাকে, বিশেষ করে চর অঞ্চলে বড় বড় বিলের সাইডে যারা ওরা পালের ওই সকল মোষগুলো কিন্তু দর্শক আজকে বেশি উঠেছে। আপনারা যারা মোষ কিনতে চান তারা এখন চলে আসেন ঈদের সময়, ঈদের পরে দর্শক এখন চলে আসেন। এখন হাটের দাম মোটামুটি আছে, আমদানি বেশি হওয়ার কারণে দামটা একটু কমই যাচ্ছে। হ্যাঁ, তো আমার অভিজ্ঞতা অনুযায়ী দর্শক আমি বলি, আজকে রবিবারের হাটে শেষের দিকে একটা আরো কম দামে যাবে, কারণ যে পরিমাণে আমদানি হয়েছে, যারা অনিয়মিত ব্যবসায়ী তারা কিন্তু বেশি চলে যাচ্ছে, আর যারা নিয়মিত ব্যবসায়ী তারা থেকে যাচ্ছে, কেনা জিনিস কম দামে বেচতে পারছে না। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। তো এখানে আমরা একটা ব্যাপারের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আমদানি কেমন ভাই আজকে?
আমদানি প্রচুর ভাই, এখন মাল সাজ করতে পারি নাই ভাই, একটা বেচতে পারিনি আমি।
এমন অবস্থা খারাপ।
হ্যাঁ, খুব খারাপ।
কয়টা আনছেন?
44টা, এই দুবাই ঢোকা 44।
এই দুই ডোগা মিলে 44টা এনেছে। তাহলে হিসাব করেন দর্শক কতগুলো উনি নিয়ে এসছে। এই যে আচ্ছা, এখানে আপনাদের পর্যায়ক্রমে কত দামের আছে পিছে?
110-এর আছে, 105-এর আছে, 95-এর আছে।
90-এর আছে নাকি? 90, 95, 110, 5-এর মোষ এগুলো দর্শক আছে ওনাদের। এই যে এখান থেকে মতো দর্শক বলে ওনাদের মোষ। এছাড়াও ওই যে পাশে একটা ডোগা আছে, ওই ডোগাতে অনেকগুলো ওনাদের মোষ আছে। এই যে মোষের মাথাগুলো দেখুন, মানে শেপ, মানে যে মাথা দেখে কিনতে বলে যে কারণে এই মাথাগুলো বড় দেখে, মাথার এই যে খুলি যে জায়গায় আছে শিং, এই জায়গাটা একটু বড় সাইজের দেখবেন, মানে চওড়াই, ওই সকল মহিষগুলো একটু দাম পাওয়া যায়, মানে ভালো যেত, ওগুলো গায়ে বাড়ে বেশি। তো এই যে ওনাদের একটু ফোন নাম্বারটা আপনাদেরকে নিয়ে দিই। ভাই, এটা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ভাই বলি না ভাই।
018 32 71 95 97।
018 32 71 95 97। আচ্ছা ঠিক আছে। দর্শক আজকে হাটে যেমন আমদানি তেমন বিক্রি। যে হাট কি অবস্থা দেখেন, এই জায়গাটা
হাটের অবস্থাই খারাপ রে ভাই।
ডুবে গেছে তো, এবারে কাদার মধ্যে দাঁড় করে রেখেছে মহিষগুলো। মোষ ঘুরায় নিয়ে গেলে কিন্তু ওদের খরচ আরো বেড়ে যায়। হ্যাঁ, মোষ প্রতি আরো এক্সট্রা টাকা ওদের লাগে যায়, মানে পরের হাটের জন্য। তো দর্শক হাটে এখন আপনারা আসতে পারেন, হাটে যে পরিমাণ আমদানি হচ্ছে তো এখানে কম দামে পাওয়া যাবে। আশা করি অনেকে বলেন যে কোন সময় কম দামে পাওয়া যায়। দর্শক এটা একটা সময়, বর্ষার সময় সব পালের মহিষগুলো হাটে উঠে, যার কারণে এই সময়টা একটু দাম কম পাওয়া যায়। তো দর্শক সিটি হাটের জানেন যে মহিষের জন্য খুব বিখ্যাত একটি হাট, সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার। তো এই হাটটা অনেক বড় হাট হয়। রবিবারের হাটটা দেখেন কি পরিমাণে আসে, মানে যদি 10 মিনিট 10 মিনিট করে একটা ভিডিও করা যায় তো এই বাচ্চা মহিষের কম করে হলেও 5 থেকে 6টা ভিডিও হবে, যদি 10 মিনিট 10 মিনিট করে ভিডিও করা যায়। তো আপনারা হাটে আসতে চাইলে চলে আসেন, বুধবারও আশা করছি যে ভালো কালেকশন হবে। তো দর্শক এই নিয়ে আমাদের আজকের এই ভিডিওর এখানে আমাদের সমাপ্তি করতে হচ্ছে। আমদানি কালেকশন এই ছিল আজকের। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।